নমস্কার, আমি সুমিতা দাস, বেলঘরিয়া রথতলায় থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। রান্না আমার আবেগের জায়গা, আর সেই আবেগ থেকে Sreemotir Darbar-এ আয়োজিত নববর্ষের স্পেশাল জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াইয়ে আমি অংশগ্রহণ করেছি। আমার জুটি হলেন শ্রীমতী জয়া চ্যাটার্জি। আমরা দুজনে এপার বাংলা ওপার বাংলার মিলিত রান্না করব। আমি করব ওপার বাংলার বাংলাদেশি মুরগি ভুনা, আর আমার জুটি শ্রীমতী জয়া চ্যাটার্জি করবেন এপার বাংলা ওপার এপার বাংলার মুরগির বিনা তেলের লাল ঝোল। আমরা জুটি নাম্বার এগারো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন। আমার ভিডিওর সাথে Sreemotir Darbar-এর পেজে আমার জুটিরও লিঙ্ক নাম্বার দেওয়া থাকবে। এগারো নম্বর জুটিকে আপনারা যদি আপনাদের লাইক কমেন্ট দিয়ে একটু ভালোবাসেন, আমরা অবশ্যই এই বছরের সেরা রন্ধন পটীয়সী হতে পারব। নমস্কার। আজ আমি রান্না করব বাংলাদেশি মুরগি ভুনা। এর জন্য আমার উপকরণ লাগছে, আমি এখানে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম বড় সাইজ করে মুরগির টুকরো, আড়াইশো গ্রাম পেঁয়াজ, তার মধ্যে একশো গ্রাম আমি করে নিয়েছি বেরেস্তা। বেরেস্তা যে করেছি সেই তেলটুকু রেখে দিয়েছি, আমি রান্নার সময় কাজে লাগাবো। তাছাড়াও আরও একশো গ্রাম তেল মাখার জন্য, এতে নুন নেব আন্দাজ মতো, হলুদ, আদা বাটা দু চামচ, রসুন বাটা বড় চামচের এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার চার টেবিল চামচ নিয়েছি। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, আন্দাজ মতো কমও দিতে পারেন। আর আমাকে করতে হবে, বেরেস্তা তো করেই নিয়েছি, আর করতে হবে ভুনার একটা স্পেশাল মশলা। সেই মশলাটা আমি একটু রোস্ট করে গুঁড়ো করে নেব। তার মধ্যে আমি কি কি দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়েছি তিনটে, জিরে এক চামচ, মৌরি এক চামচ, তেজপাতা দুটি, ছটি লবঙ্গ, চারটে ছোট এলাচ, একটু জায়ত্রী, একটু জায়ফল, দুটো দারচিনির টুকরো, একটা বড় এলাচের পিস। এই সব মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভেজে ভুনার একটা মশলা তৈরি করব। এবার আমরা পরবর্তী পর্যায়ে চলে যাব।
মাংস সাড়ে সাতশো আমি এই বড় একটা ডেকচির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে প্রথমে দিলাম আমি আদা ও রসুন বাটাটা, তারপরে দিলাম ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, এরপর দিলাম হলুদ। হলুদ এতটা আমার লাগবে না, একটু কমিয়ে নিলাম। আন্দাজ মতো নুন, ব্যাস, আর লাগবে না। এবার দেবো এই তেলটি। আর বেরেস্তা দিলাম। বেরেস্তা প্রথমেও দেওয়া যায়, আবার শেষেও দেওয়া যায়, কিন্তু আমি একদম মুরগিটাকে রেডি করে কড়াইয়ে চাপাবো। এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, পুরো ভালো করে ম্যারিনেট করে নেব। এটা ম্যারিনেট করে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমরা ততক্ষণে চলে যাব ভুনা মুরগির মশলাটা বানাতে, স্পেশাল যে মশলাটা হয় সেইটা বানাতে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এই কড়াইটা চাপিয়ে দিলাম ননস্টিক। এর মধ্যে আমি ওই যে ভুনা মশলাটা দেখিয়েছিলাম সেই ইনগ্রিডিয়েন্টসগুলো এটাতে দিয়ে শুকনো করে ভাজবো। জিরেটা প্রথমে দিয়ে দিলাম, মৌরি, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, এলাচ, আমাদের সব মশলাটা এর মধ্যে আমি ট্রান্সফার করে দিলাম কড়াইয়ে। ফ্লেমটা প্রথমে আমি একটু বড় রাখলাম, তারপর আমি একটু কমিয়ে দেব। যখন কড়াইটা খুব গরম হয়ে যাবে, মশলাগুলো এই ধোঁয়া উঠতে শুরু হবে, আমি কমিয়ে দেবো। এই ধোঁয়া উঠতে শুরু হয়েছে, আমি এবারে ফ্লেমটাকে একদম কমিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে এটা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন নামিয়ে একটু ঠান্ডা করে আমি মিক্সিতে এটা একটা ডাস্ট বানিয়ে নেব। এটা জ্বালিয়ে আমি আর একটা কড়াই চাপিয়ে আমার যে বেরেস্তার তেলটুকু ছিল সেইটা আমি ঢেলে দিয়েছি। এইবার তেলটা গরম হয়ে এসছে, আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। হুম, হালকা গরম হয়ে গেছে আমাদের পেঁয়াজ, দিয়ে দেব।
তেলটা ভাজা ছিল সেই জন্য খালি একটু গরম হলেই হয়ে যাবে। ফ্লেমটাকে আমি কিন্তু এখন বাড়িয়ে দিলাম, দিয়ে ক্রমাগত এটা চালাতে থাকলাম। আমরা পেঁয়াজটাকে কড়া করে ভাজবো না, একটু নরম হয়ে যাবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখন আমরা মাংসটা ঢেলে দেবো, আমার মাখানো মাংসটা। পেঁয়াজটা আমাদের এবারেতে একটু একটু হালকা গোলাপি হয়ে আসছে, ট্রান্সপারেন্ট হচ্ছে, ব্যাস নরম হয়ে গেছে। এবারে আমি মাখা মুরগিটা কড়াইয়ে ঢেলে দেব। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো আছে আমার। এবার আমি এইটাতে মাংসটা পুরোটা ভালো করে পেঁয়াজের সাথে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দেব আমার গুঁড়ো করা স্পেশাল ভুনা মশলা। ভুনা মশলাটা আমি অর্ধেক দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা আমি নামাবার সময় দেব। খুব ভালো ফ্লেভার উঠেছে। ব্যাস এইটুকু থাকলো, এটা আমি নামাবার সময় দেবো। মাংসটা দিয়ে এই ভুনা মশলাটা দিয়ে, এইটা কিন্তু একটুও জল পড়বে না, এটাতে একটুও জল পড়বে না। এইবারে আমি এটাতে যেহেতু জল পড়বে না, এটা কম আঁচে রান্না করতে হবে। কমসে কম আধ ঘন্টা আপনাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ভিডিওটা তো অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য আমরা এখন কম আঁচে ঢাকা দিয়ে আবার পরে ফিরে আসছি। ততক্ষণে আমাদের মুরগি হয়ে থাক। আর ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে আর মাঝে মাঝে এসে নেড়ে চেড়ে দেখব। গ্যাসের আঁচ একদম সিম করে দিলাম। জল বেরিয়ে ওই জল আর তেলেতে মুরগি সেদ্ধ হয়ে যাবে।
আমরা মুরগিটা দমেতে রান্না করছিলাম, একদম গ্যাস ফ্লেম স্লো করে। এবারে ঢাকাটা খুলে মাঝে একবার আমি দেখেও গেছি দুবার। এরপর দেখলাম মোটামুটি মুরগি আমার সেদ্ধ হয়ে গেছে, রান্না একদম ফাইনাল টাচ। কালারটা দেখেছেন? এই মুরগি ভুনা খালি তেলের ওপরে রান্না, তেল একটু বেশি লাগে। এইবার আমার যে এই ভুনা মশলাটা আমি করেছিলাম, এইবার নামাবার সময় আমি একটু আর একটু দিয়ে দেবো। আমার রান্না একদম কমপ্লিট। এইবার ওই মশলাটা মিশিয়ে আমি ভালো করে রান্না, আমি আমার গ্যাস বন্ধ করে দিলাম, ভালো করে মিশিয়ে রান্না আমার কমপ্লিট। আমার রান্না কমপ্লিট, বাংলাদেশি মুরগি ভুনা। এটি উপস্থাপন করলাম Sreemotir Darbar পেজেতে, জুটিতে জুটিতে হাতা খুন্তির লড়াই। আমার যে জুটি শ্রীমতী জয়া চ্যাটার্জি, ওনার রান্নাও একই দিনে প্রকাশিত হবে। Sreemotir Darbar-এর পেজে গিয়ে আমাদের সহযোগিতা করবেন লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে। আরেকটি অনুরোধ, সবাই Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।